আপনাদের বাড়িতে গিয়ে যদি আমরা এই অর্থটুকু পৌঁছে দিতে পারতাম তাহলে আরেকটু ভালো লাগতো।
আমরা তখন এটা দেখে পরবর্তীতে যারা এখন পাইনি আমরা পরবর্তীতে দেব।
আলহামদুলিল্লাহ, হাফেজ মাওলানা মহিউদ্দিন সাহেব ও ডাক্তার মিরাজুল ইসলাম সাহেবের উদ্যোগে বিদেশি দাতা সংস্থার সহায়তায় ধর্মপুর ইউনিয়নে বেশ কিছু সুবিধাবঞ্চিত মানুষের মাঝে উপহার হিসেবে নগদ অর্থ প্রদান করা হয়। Noakhali সদর উপজেলার সাত নম্বর ধর্মপুর ইউনিয়ন বাটিটেক চৌমুহনী বাজারের পশ্চিম পাশে খোকন মার্কেট সংলগ্ন মদিনাতুল উলুম নুরানি হেফজ মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হয় এই অর্থ প্রদান কার্যক্রম। মহান রাব্বুল আলামিন মানবতার কল্যাণে করা এই কাজগুলো অব্যাহত রাখার তৌফিক দান করুন, আমিন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে এই এলাকার আপামর জনসাধারণের একান্ত প্রিয়জন, সকল মেহনতি মানুষের আপনজন, ধর্মপুর ইউনিয়নের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব হাফেজ মাওলানা মহিউদ্দিন সাহেবকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার হতদরিদ্র ভাই বোনদের মাঝে অর্থ সহায়তা অনুষ্ঠানের জনাব পরিচালক উপস্থিত আছেন এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট রাজনীতিবিদ, সাবেক ছাত্রনেতা, গণমানুষের একান্ত আপনজন, বিশিষ্ট সমাজসেবক, আমার একান্ত প্রিয় ভাই জনাব ডাক্তার মিরাজুল ইসলাম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের বিদেশ থেকে মেহমান এবং আমাদের বাংলাদেশের যিনি কান্ট্রি ডিরেক্টর তিনি বিদেশি মেহমানদের সাথে আছেন। কিছুক্ষণের মধ্যেই ওনারা আমাদের মাঝে উপস্থিত হবেন। আজকে আপনারা কষ্ট করে এখানে এসেছেন। আপনাদের এই অর্থ যেটা আজকে আপনাদেরকে দেয়া হবে, আসলে আমাদের যদি সেই সুযোগ হতো তাহলে আপনাদের বাড়িতে গিয়ে যদি আমরা এই অর্থটুকু পৌঁছে দিতে পারতাম তাহলে আরেকটু ভালো লাগতো। কিন্তু আমাদের সময়ের স্বল্পতা এবং জনবলের স্বল্পতার কারণেই মূলত আপনাদেরকে কষ্ট করে এখানে আসতে হয়েছে। আপনারা ইতিপূর্বে দেখেছেন আমরা সাত নং ওয়ার্ড ন পুরো ধর্মপুর ইউনিয়নের মসজিদ, মাদ্রাসা, হতদরিদ্র বিভিন্ন পর্যায়ের লোকদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করার জন্য চেষ্টা করেছি।
এই চেষ্টা শুধু আমার একার পক্ষে আদৌ সম্ভব হয়ে ওঠেনি। আমার সার্বক্ষণিক যে ভাইটি আমাকে সার্বিক সহযোগিতা করছে এবং এই কাজের আমাকে বিভিন্নভাবে সার্বিক সহযোগিতা করে আমার সাহসকে আরো বাড়িয়ে দিয়েছেন আমার একান্ত প্রিয় ভাই ডাক্তার মিরাজুল ইসলাম। আপনারা জানেন আমি অবশ্যই ইউনিয়ন পরিষদের দায়িত্ব, সাংগঠনিক দায়িত্ব এবং আমি চাকরি করি, যার কারণে হয়তো যে পরিমাণ সময় দেওয়ার কথা এই কাজগুলো করার ক্ষেত্রে সেটা আমার সবগুলো হয়ে ওঠে না। এই জন্য ডাক্তার মিরাজুল ইসলামকে আমি ধন্যবাদ জানাই। আজকে আমি এখানে এইমাত্র এসেছি, সুন্দর আয়োজন তিনি করেছেন। আসলে ওনার মতো হয়তো লোক যদি এখানে না থাকতো হয়তো এত সুন্দর করে আয়োজনও হতো না। যাই হোক, দোয়া করবেন যাতে করে ওনার পরে ওনার পরে আমরা এভাবে লোক তৈরি করতে পারি, আর দোয়া করবেন যাতে করে এই সহযোগিতাগুলো আমরা অব্যাহত রাখতে পারি। মিরাজ ভাই একটা কথা বলেছেন যে অনেকে বলেন যে ওনারা কি ওনাদের পকেট থেকে দেয় না। আসলে আমাদের পকেট থেকে দেওয়ার মতো আমাদের সে ক্যাপাসিটিও নাই। আমাদেরকে অনেকে মনে করে হয়তো আমাদের অনেক কিছু আছে, কিন্তু আমার ফ্যামিলি বা আমাদের আত্মীয় স্বজনের সাথে যখন যোগাযোগ করবেন নিঃসন্দেহে জানতে পারবেন আসলে আমাদের কতটুকু আছে। আমরা আপনাদেরকে যে কিছু টাকা পয়সা দিয়ে কিছু করব এরকম আমাদের কোনো ক্যাপাসিটি নেই, এরকম অর্থ আমাদের নাই, কিছু নেই। কিন্তু হয়তো আমাদের সততা এবং আমাদের কিছু শ্রম, আমাদের কিছু সময়ের কারণে এই আয়োজনগুলো করা সম্ভব হয়ে ওঠে। যারা এই অর্থগুলো যোগান দিচ্ছেন বিদেশি সংস্থাগুলো, ওদের পিছনে বেশ মেহনত করতে হয়। মেহনত মানে তাদের পিছনে সময় দিতে হয় এবং তাদের কাছে একটা আস্থার জায়গা তৈরি করতে হয়। যদি একজন আস্থাশীল না হয়, আপনি নিজেও পাঁচ টাকা তার হাতে তুলে দেবেন না। আস্থাশীল যখন হবেন তখন অবশ্যই আপনার কাছে বিভিন্ন লোক কেউ আমানত রাখবে, কেউ বিভিন্নভাবে আপনার মাধ্যমে সহযোগিতা করার চেষ্টা করবে। সেই হিসাবে আমরা চেষ্টা করতেছি।
আর আসলে আত্মমানবতার সেবায় কাজ করতে গেলে হয়ে ওঠে না, অনেক নিজেদের পরিবারকে নিজের পরিবারকে কিন্তু হক আদায় করা যায় না। আমরা কিন্তু অনেকেই বাড়িতে রাতের ফজর নামাজ এমন এমন দিন হয়, এমন দিনও আমাদের যায়, বাচ্চাদেরকে পাঁচ ছয় দিন মানে জাগ্রত দেখি নেই। ফজর নামাজের সময় বাইরে চলে গেছি, রাতের দশটা এগারোটা বারোটা আসছি, বাচ্চা ঘুমাচ্ছে, সকালবেলা ঘুমাচ্ছে। মানুষের আত্মমানবতার সেবায় কাজ করতে গিয়ে কিন্তু পরিবার পরিজনকেও সময় দেওয়া যাচ্ছে না। এই জন্য আপনাদেরকে অনুরোধ করবো যে জায়গাগুলোতে আপনারা সহযোগিতা করা দরকার আপনারা করবেন। আমাদের এই কাজ অব্যাহত থাকবে, আজকে শেষ নয়, আমাদের এই কাজ ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে, সামনের দিকে আমরা করব। তবে আপনাদের সহযোগিতা, আপনাদের আন্তরিকতা কামনা করছি। এবং যেই জায়গায় আপনাদেরকে যেই টাইমে দেয়া বলা হয়, আজকে যখন ওনাদেরকে টাইম দেওয়া হয়েছিল একটা বাজে, আপনারা কিছু লোক একটা বাজে আমি আসি দেখছি আমাদের এখানে তিনশো লোক আসার কথা, একটা বাজে মাত্র আমি যখন দেখলাম একশোর বেশি আসেন নাই। কিন্তু আমরা তখন ওনারা বলছিল যদি আপনার লোক একটা বাজে যদি উপস্থিত হইতে পারে নাই তাহলে আমরা খাওয়া দাওয়া করিনি, আর খাইতে গিয়ে এখন দেরি হয়ে গেছে। ওনারা যদি একটা বাজে আসতো আমরা সবাইকে বিধি দিয়ে ওনাদেরকে খাওয়ার ব্যবস্থা করতাম, কিন্তু ওনারা আসতে দেরি হয়ে আপনারা আসতে দেরি হওয়ার কারণে এখন একটা দুইটা ঘন্টা আপনাদেরকে কষ্ট করতে হয়েছে।
দূর থেকে নিলে ডাইরেক্ট বাজার, ওই পাশ থেকে নিলে ওই পাশ থেকে
আপনাদের নির্দিষ্ট টাইমে চলে আসতেন, তাহলে আগে দিয়ে আপনাদের কর্মসূচিটা শেষ করতাম, তারপর ওনারা খাওয়ার দাওয়ার কাজ করতো, এরপর আমরা কর্মসূচি শেষ করতে পারতাম। এই জন্য আপনাদের অনুরোধ করবো যে টাইমটা আপনাদেরকে দেওয়া হবে সে টাইমের আলোকে আপনারা সবসময় উপস্থিত থাকবেন, উপস্থিত হবেন। এই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই উপস্থিত নির্ধারিত টাইমে হওয়ার জন্য। এরপর আরেকটা বিষয় হচ্ছে আমরা অনেক থেকে হয়তো আইডি নিয়ে থাকি, আইডি নিয়ে একটা কাজে ব্যবহার করা যায়, অনেক সময় অনেক কাজে ব্যবহার করা। আমরা হয়তো এখানে দেখা গেছে পাঁচশো অথবা ছয়শো লোকের জন্য আবেদন করছিলাম, ছয়শো লোকের আইডি আমরা পাঠাইছি, দেখা গেছে এখান থেকে হয়তো সহায়তা দিছিল তিনশো অথবা চারশো, পাঁচশো লোকের, সাড়ে পাঁচশো লোকের আমাদের কাছকে সহায়তা দিয়েছিল। আমরা প্রায় আটশো লোকের আমরা সহযোগিতা চেয়েছি, আমাদেরকে সেই জায়গায় সম্ভবত পাঁচশত আশি জনের সহায়তা আমাদের কাছকে আমরা পাচ্ছি। এই পাঁচশো আশি জনের সহায়তা আইডি তো আমরা গ্রহণ করছি আটশো জন থেকে, বাকিরা যদি আসি বলে আঙ্গত তো আইডি নিছেন কই আমাদেরকে তো কিছু দিচ্ছেন না, তো আমরা আইডি দিছি, আইডি সবার থেকে নিছি, আপনাকে এখন দিতে পারি নাই, পরবর্তী আপনি পাবেন। আপনার ধারাবাহিকভাবে আমাদের কাজ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আপনাদের সুস্বাস্থ্য নেক হায়াত কামনা করছি সবার জন্য, সবাই পরস্পর দোয়া করবেন, আমরা যাতে করে এই কল্যাণমূলক কাজগুলো পরস্পর অব্যাহত রাখতে পারি। সবাইকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।